আল্লামার একটা কথা বাংলার জমিনে বৃথা যায় নাই, হাড়ে হাড়ে প্রত্যেকটা কথা বাস্তবায়ন হয়েছে। সময় এমন একদিন আসবে কোথাও জায়গা হবে না, ইন্দুরের গর্তও পাবে না। যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করে আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছ, ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোমাকে বিচার করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় করা হবে। কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা, আমার বাবাজিরা, যে কথা বলছিলাম এ শুধু তাই নয়, আমার দিনী ভাইয়েরা, আমার দেশ থেকে বিগত সতেরো বছরে হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র পাবনার যে এটা হচ্ছে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, একটি পরিকল্প প্রকল্প থেকে উনষাট হাজার কোটি টাকা একটা প্রকল্প থেকে পাচার করছে আমার ভাইরা। আর এরকম প্রকল্প হাজার কোটি আছে বাংলার জমিনে। আমার তিনি ভাইয়েরা, আমার বাবাজিরা, এক কথা, ডিজিটাল বাংলাদেশ তৈরি করতে গিয়ে ডিজিটাল বাংলাদেশের নামে অন্যায়ের রাম রাজত্ব তৈরি করেছে, আদর্শ সমাজ জাতিকে উপহার দিতে পারে নাই। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? এখন আপনারা এই নীলফামারীবাসী, নীলফামারীর সর্বস্তরের তাওহীদি জনতা, আমাদের প্রিয় নেতা এখানে বসে আছেন, প্রিয় নেতার সামনে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আদর্শ সমাজ আমরা চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না? যদি আমরা চাই তাহলে ফিরে আসতে হবে রাসূলুল্লাহর আদর্শের দিকে। কার আদর্শ? দুনিয়ার কোন নেতার আদর্শে ফিরে আসলে এ জমিনকে আদর্শ জমিন, সোনালী জমিন, আদর্শ সমাজ আপনি বিনির্মাণ করতে পারবেন না। ফিরে আসতে হবে রাসূলুল্লাহ আদর্শের দিকে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও পৃথিবীবাসী, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যে রাসূলকে প্রেরণ করেছি, এই রাসূলের জীবনের মধ্যে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রেখে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আপনারা আমাকে জবাব দিবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পেরেছিলেন আদর্শ সমাজ তৈরি করতে? এত আসতে বললেন যে, আরেকটু জোরে বলেন, পেরেছিলেন? আরো জোরে বলতে হবে, পেরেছিলেন? আমার দিনী ভাইরা, তার আগে আপনাকে আমাকে জানতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমাজে আবির্ভাব হয়েছিল, তার যে সমাজে তিনি আগমন করেছিলেন, ওই সমাজটা কেমন সমাজ ছিল। আমাদের প্রিয় নেতা বলেছেন, আমার দিনী ভাইরা, যেটাকে বলা হয়েছে আরবিতে আইয়ামে জাহিলিয়া, ইংরেজিতে বলা হয়েছে the age of ignorance, বাংলায় বলা হয় অন্ধকারের যুগ। কিসের যুগ?
এমন কোন অন্যায় ছিল না যা তারা করত না। চুরি বলেন, ডাকাতি বলেন, জেনা, ব্যভিচার, খুন, গুম, রাহাজানি, ধর্ষণ, ছিনতাই, বদমাইশি, এমনকি জীবন্ত কন্যা সন্তানকে মাটিতে পুঁতে হত্যা করা, এমনকি নিজের মায়ের সঙ্গে জেনা করাকেও তারা অপরাধ মনে করত না। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল কোন জামানায় জন্মগ্রহণ করেছিলেন, ছোট্ট একটা উদাহরণ আমি আপনাদের মাঝে পেশ করলে আপনারা আলোচনা খুব ভালো বুঝতে পারবেন। বলবো কি? জোরে বলেন, বলবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে বসে আছেন। একজন সাহাবী রাসূলুল্লাহর সামনে এসে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুক্ষণ আগে ইসলাম কবুল করেছি, হুজুর আপনি বলুন তো আমার জীবনের গুনাহ আল্লাহ কি ক্ষমা করে দিয়েছেন? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার প্রিয় সাহাবী, তুমি যখন ইসলাম কবুল করেছো, ইসলাম কবুল করার পূর্বে পাহাড় সম পরিমাণ গুনাহ যদি তুমি করে থাকো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে প্রবেশ করো। যদি কোনো ব্যক্তি পুরোপুরি ইসলামের মধ্যে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়, আমার আল্লাহ পাক তার পেছনের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং তুমি ইসলাম কবুল করেছো, আমার আল্লাহ তোমার পেছনের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিয়েছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, লোকটা বিশ্বনবীর সামনে বসে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন বলছে আল্লাহ পাক আমার জীবনের গুনাহ খাতা মাফ করে নাই। ওগো নবীজি, আমি যে অপরাধ করেছি নবী, আমার মন বলছে আমি মাফ পাই না, ইসলাম কবুল করেছি তাতে কি হয়েছে, আল্লাহ আমার জীবনের গুনাহ খাতা মাফ করে নাই। বিশ্বনবী বলেন, কি অপরাধ তুমি করেছো বলো? লোকটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম কবুল করার পূর্বে আমার এই নিজের হাত দিয়া আমার নিজের জন্ম দেওয়া ছয় ছয়টি কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়েছি। আল্লাহু আকবার বললেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জামানায় আগমন হয়েছিল এটা বোঝানোর জন্য আমি এই ঘটনাটা নিয়ে আসলাম, একটু গভীর মনোযোগ দিবেন। ছয়টি কন্যা সন্তানকে আমি হত্যা করেছি হুজুর, আমার নিজের হাত দিয়া আমার জন্ম দেওয়া ছয়টি কন্যা সন্তানকে আমি জীবন্ত কবর দিয়েছি। আল্লাহু আকবার বলুন। আমার দিনী ভাইয়ারা, লোকটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, পাঁচটি কন্যা সন্তানকে যেদিন আমি কবর দিলাম, বিন্দু মাত্র মনের মধ্যে আমার কোনো অনুশোচনা হয় নাই, আমার ভিতরে কোন রকম অনুশোচনা হয় নাই আমার দিনী ভাইরা। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ছয় নাম্বার কন্যা সন্তানকে যেদিন আমি কবরস্থ করলাম, জীবন্ত কবর দিয়ে দিলাম, ওই দিন আমার সঙ্গে এমন ঘটনা ঘটে গেল যে ঘটনাটি আমার অন্তরকে খোঁচাচ্ছে। ওগো নবীজি, আমার মন বলছে আমার আল্লাহ আমাকে মাফ করে নাই। আমার দিনী ভাইয়ারা, বিশ্বনবী বললেন, কি এমন অপরাধ তুমি করেছো? লোকটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ছয় নাম্বার কন্যা সন্তানকে কবর দেব, তার আগে ইয়া রাসূলুল্লাহ আমার অন্তরে আমার স্ত্রীর গর্ভের মধ্যে যখন একটা সন্তান প্রবেশ করলো, সন্তানটা স্ত্রীর গর্ভে, আমি বিদেশ চলে গেলাম। বিদেশে যেয়ে খবর পেলাম, আমার স্ত্রী আমাকে খবর দিলেন যে আমার একটা কন্যা সন্তান হয়েছে মরা। কি সন্তান? কন্যা, মৃত। কি হয়েছে? মৃত। কারণ ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমার স্ত্রী যদি বলতেন যে সন্তানটি জীবিত, তাহলে আমি তাকে হত্যা করতাম, এজন্য আমাকে বলে নাই, বলেছে মৃত সন্তান হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে মনে খুশি হয়ে গেলাম, কারণ আমার মেয়েটা মরা হয়েছে, তার মানে আমার মান ইজ্জত কোন রকম বেঁচেছে। কারণ মেয়েটা বেঁচে থাকলে আমার মান ইজ্জত মাটির সঙ্গে মিশে যেত। নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, পাঁচ বছর পর আমি যখন বাড়িতে আসলাম, বাড়িতে এসে আমি লক্ষ্য করে দেখলাম আমার বাড়ির আঙ্গিনায় আসমানের চাঁদের চাইতেও সুন্দর ফুটফুটে একটা গোলাপ ফুলের মতো একটা বাচ্চা, একটা মেয়ে খেলা করে বেড়াচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করলাম, মেয়েটি কার? আমার স্ত্রী আমাকে ভয়ে ভয়ে বলল, ওগো স্বামী, এই মেয়েটি আপনার, আপনি মেরে ফেলবেন বলে পাঁচ বছর আগে আমি আপনাকে জানাই নাই, এখন বড় হয়ে গেছে স্বামী গো, আপনার কাছে আমার অনুরোধ, আমার মেয়েটিকে আপনি মারবেন না। ইয়া রাসূলুল্লাহ, কথাটি শোনার সঙ্গে সঙ্গে আমার পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীর রাগে শিহরিত হয়ে গেল। নবীজি, আমি মনে করলাম এই মেয়েটি আমার মান ইজ্জত মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই চিন্তা করে স্ত্রীর চোখকে ফাঁকি দিয়া ছোট্ট মেয়েটিকে খেলা করার নাম করে মরুভূমির মধ্যে নিয়ে গেলাম, সাথে একখানা কোদাল নিয়ে গেলাম। মেয়েটিকে পাশে রেখে আমি মরুভূমির মধ্যে গর্ত খনন করা শুরু করে দিলাম। আমি গর্ত খনন করি, গর্তের ধুলাগুলি, গর্তের বালুগুলি আমার দাড়ির মধ্যে লাগে, আমার জামার মধ্যে লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েটা আমার গর্তের ওই ধুলাগুলি, দাড়ির ধুলাগুলি, জামা কাপড়ে লেগে থাকা ধুলাগুলি আমার মেয়ের হাত দিয়ে সুন্দর করে ঝাড়িয়ে দেয় আর বলে, বাবা তুমি কার জন্য এই গর্ত খনন করতেছো? কার জন্য গর্ত করতেছো? মেয়ে তো জানে না আমি তাকে হত্যা করব বলে গর্ত খনন করতেছি। আমার ভাইয়েরা, লোকটি বলছে, ইয়া গর্ত খনন যখন শেষ হয়ে গেল, আমি আমার মেয়েটির হাত আর পা গুলো বেঁধে ফেললাম। গর্ত খনন যখন শেষ হয়ে গেল, হাত পা বেঁধে আমি যখন মেয়েটিকে গর্তের মধ্যে নিক্ষেপ করব, মেয়েটি তখন চিৎকার দিয়ে আব্বা বলে ডাক দিয়ে বলছে, বাবা, ও বাবা, তুমি আমারে মারো না, জীবনে তোমারে বাবা বলে পরিচয় দেব না, জীবনে আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, তবুও তুমি আমারে মারো না। আল্লাহু আকবার বলেন। আমি কোনো কথা শুনলাম না, মনের মধ্যে কোনো দরদ উঠলো না, মায়া হলো না। আমি আমার মেয়ের হাত পা বেঁধে আমি গর্তের মধ্যে নিক্ষেপ করে দিলাম। দূরে একটা পাথর ছিল, বিরাট বড় একটা পাথর নিয়ে আসলাম, পাথরটি মেয়ের মাথা বরাবর মেরে দেব। এমন সময় আমার মেয়েটা আমার পা দুটো জড়িয়ে ধরতে চায় আর বলতেছে, বাবা তুমি আমারে মেরো না, তুমি আমারে মেরো না, দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, জীবনে তোমারে বাবা বলে পরিচয় দেব না, তবুও তুমি আমারে মারো না, কি অপরাধ আমি করেছি? মেয়ে হয়ে জন্মগ্রহণ করাটাই কি আমার অপরাধ গো বাবা? তুমি আমারে মেরো না। বিশ্বনবী, ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে কোনো দয়া হয় না। আমি পাথরটা উঁচু করে নিয়ে মেয়ের মাথা লক্ষ্য করে জোরে পাথরটা মেয়ের মাথা লক্ষ্য করে গর্তের মধ্যে মেরে দিলাম। পাথরটা যে আমার মায়ের মাথায় সজোরে আঘাত করে মাথাটা ভেঙে ফেটে চুরমার হয়ে গেল, হিমকি দেয়া রক্ত বাহির হয়ে গেল। আমার মেয়েটা গর্তের মধ্য থেকে চিৎকার দিয়ে বলছে, ও আব্বা, আব্বা, ও বাবা গো, তুমি আমারে মেরো না, তুমি আমারে মেরো না, তুমি আমারে ছেড়ে দাও, জীবনে তোমাকে আর কোনোদিন বাবা বলে পরিচয় দেব না। হুজুর, আমার মনের মধ্যে কোনো দরদ হলো না, বালি সাফা দিয়ে মেয়েটাকে হত্যা করে তারপরে এসেছি। আমি ঘুমাতে পারি না, মেয়ের চিৎকার কানে ভাসে, আমি খেতে পারি না, মেয়ের চিৎকার কানে ভাসে, আমি আমার স্ত্রীর সঙ্গে কথা বলতে পারি না, দুনিয়াবি কোনো কাজ করতে পারি না, মেয়ের চিৎকার মাথায় ভাসে, কানে ভাসে। এজন্য আমি কালেমা পড়ে মুসলমান হয়ে আপনার দরবারে এসেছি। হুজুর বলুন তো, আমার জীবনের গুনাহ খাতা মাফ হয়েছে? আমার দিনী ভাইরা, আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে এসেছে, এই ঘটনা শোনার পর নবীজির চোখ দিয়া দর দর করে পানি বের হয়ে দাড়ি ভিজে ভিজে যাওয়ার উপরে পড়তেছিল। নবীজি আমার শুধু একটাই কথা বারবার করে বলছিলেন, বিআইয়ি যামবিন কুতিলাত, বিআইয়ি যামবিন কুতিলাত, বিআইয়ি যামবিন কুতিলাত। কোন অপরাধে মেয়েটিকে মারলা, কোন অপরাধে মেয়েটিকে মারলা, কি অপরাধ সে করেছে? তবে তুমি ইসলাম কবুল করেছো, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছে। আমার দিন ভাইরা, ঠিক এরকম একটি সমাজে আল্লাহ রাসূলের আবির্ভাব হয়েছিল। আমার ভাইরা, আল্লাহ রাসূল কি পেরেছিলেন ওই জামানাটাকে আদর্শ সমাজে পরিণত করতে? আর একটু জোরে বলেন, পারছিলেন?
আল্লাহ নবী বিশ্ব নবী দেড় হাজার বছর আগে কি এমন থিওরি থ্রু করলেন সমাজে, যে থিওরি প্রয়োগ করার কারণে গোটা সমাজটা অন্যায়ের রাম রাজত্ব থেকে আদর্শ সমাজ হয়ে গেল। এটাই আজকের আলোচনার মূল বিষয়। আলহামদুলিল্লাহ বলবেন না? আসুন আজকের সিরাত মাহফিল থেকে আমরা জেনে নেই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ সমাজ বিনির্মাণে সমাজে কি ভূমিকা পালন করেছেন, জানার দরকার আছে না? এবার আপনারা আমাকে বলুন, সেই দেড় হাজার বছর আগের সমাজ আর বর্তমান সমাজ একই নাকি অমিল আছে? কথা মনে হয় বোঝেন নাই। আমাদের সম্মানিত নেতা বলেছেন, আমি তার কথাগুলোই শুধুমাত্র ব্যাখ্যা করে দিচ্ছি। আমার ভাইরা, সে যুগে ছিল আওয়ামে জাহিলিয়া আর এ যুগে ছিল আওয়ামী জাহিলিয়া। কথা বলেন, কথা বলেন আমার তিনি ভাইরা। সুতরাং দেড় হাজার বছর আগে নবীজি যদি পারেন সেই সমাজকে ভেঙ্গে চুরে খান খান করে আদর্শ সমাজ বানাতে দেড় হাজার বছর পরে এসে আমরাও যদি আজকের এই মাহফিল থেকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের ব্যানার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যানার, ইসলামী ছাত্র শিবিরের ব্যানার থেকে এগুলো আমরা যদি শপথ গ্রহণ করতে পারি, আমরাও এই সমাজটাকে ভেঙ্গে চুরে খান খান করে আদর্শ সমাজ গঠন করতে সক্ষম হব। কথা বলেন ঠিক কিনা? তিনটা কাজ করেছিলেন নবীজি। কয়টা কাজ? আর একটু জোরে বলেন, সবাই হাত তোলেন, জোরে বলেন কয়টা? আরো জোরে, জোরে হলো না। তিনটা কাজ করেছিলেন নবীজি। এভাবে আমরা বলতে পারি তিনটা কাজ করার কারণে গোটা সমাজটা আদর্শ সমাজ হয়েছিল। আমার প্রিয় ভাইরা, আমরাও যদি সেই কাঙ্ক্ষিত মানের আদর্শ সমাজ জাতিকে উপহার দিতে চাই, আমাদেরকেও তিনটা কাজ করতে হবে। অর্থাৎ আদর্শ সমাজ বিনির্মাণের মূল ভিত্তি হলো তিনটা। কয়টা? আর জোরে কোন কয়টা? তিনটা। এক নাম্বার হলো তাওহীদের আলোকে সমাজ বিনির্মাণ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমাজের মাধ্যমে দাওয়াতি কাজ শুরু করলেন, আমার দিনী ভাইয়েরা, সমাজে যখন দাওয়াতি কাজ শুরু করলেন, নবীজির প্রথম দাওয়াত ছিল ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো লালনকর্তা নাই, পালনকর্তা নাই। তোমরা যাদেরকে ডাকো, তোমরা যে মূর্তির সামনে মাথা নত করো, এই মূর্তিগুলো তোমাদের আসল ক্ষমতার উৎস নয়। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার উৎস একচ্ছত্র অধিপতি মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ। আমার।
ভাইরা, মানুষ অন্যায় করে কারণ সে মনে করে যে আমি সকল ক্ষমতার উৎস, সকল ক্ষমতার মালিক। বিগত দিনে যারা ক্ষমতায় ছিল তারা বিশ্বাস করত of the people, by the people, for the people, সকল ক্ষমতার উৎস জনগণ। নাউজুবিল্লাহ। বিশ্বনবী এই শিরকিয়াতের কুঠিরে আঘাত করলেন, এই শিরকিয়াতের গোড়ায় আঘাত করে বিশ্বনবী বললেন, সকল ক্ষমতার উৎস তোমরা নও। তোমরা যারা ক্ষমতার বাহাদুরি করো, তোমরা যারা ক্ষমতার চেয়ারে বসে মানুষকে হত্যা করো, তোমরা যারা মূর্তির সামনে মাথা নত করো, শুনে রাখো, তোমরা ক্ষমতার উৎস নও, তোমাদের মূর্তিগুলো তোমাদের ক্ষমতার উৎস নয়। আল্লাহু আকবার বলেন। নবীজি যখন এভাবে দাওয়াতি কাজ শুরু করলেন, আমার প্রিয় ভাইয়েরা, গোটা সমাজের ওই কাফের মুশরিক, ওই যারা মানুষের গোলামি করত, যারা ক্ষমতার চেয়ারের গোলামি করত, তারা বুঝতে পারলো না, আমরা আসল ক্ষমতার মালিক নই, এবং আমাদের যে প্রতিমাগুলোকে আমরা মাথা নত করি, যে যে মূর্তিগুলোর সামনে আমরা মাথা নত করি, আসলে এই মূর্তিগুলো আসল ক্ষমতার উৎস নয়। আল্লাহু আকবার বলবেন। তাই তো একজন ব্যক্তি একটা ভাঙ্গা মূর্তি নিয়ে রাসূলুল্লাহর কাছে এসেছে। কি মূর্তি? ভাঙ্গা মূর্তি। মনোযোগ আছে তো আপনাদের? ভাঙ্গা মূর্তি নিয়ে রাসূলুল্লাহর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই ভাঙ্গা মূর্তিটা আপনার কাছে নিয়ে এসেছি, আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই। নবীজি বললেন, ঠিক আছে, তুমি মূর্তিটা ভাঙছো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রশ্নের জবাবে ওই ইহুদি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম মূর্তির কারিগর, মূর্তি তৈরি করি, বাজারে বিক্রি করি, মূর্তি তৈরি করে বাজারে বিক্রি করাটাই আমার সংসার পরিচালনা হয়। আমার প্রিয় ভাইরা খুব মনোযোগ দিবেন, আদর্শ সমাজ বিনির্মাণের জন্য আল্লাহ রাসূল কি কি করেছেন একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার প্রিয় ভাইরা, লোকটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মূর্তি বানায়া ঝুড়িতে করে নিয়া মাথায় করে নিয়ে যাচ্ছিলাম, প্রতিমধ্যে আমার পেশাব লাগলো। কি লাগলো? পেশাব লাগলো। আমি কি করলাম, মূর্তির ঝুড়িটা মাটিতে নামালাম, মাটিতে নামায়া আমি একটু সাইডে গেলাম পেশাব করার জন্য। সাইডে পেশাব করে এসে আর কিছুক্ষণ পরে এসে আমি লক্ষ্য করে দেখতে লাগলাম আমার মূর্তিগুলো সব ঠিকঠাক আছে কিনা। তাকাই দেখলাম ওই মূর্তিগুলোর মধ্যে একটা মূর্তি হলো তার সমস্ত শরীর ভিজা। সমস্ত শরীর কি ভিজা। আমি চিন্তা করলাম, যেহেতু মূর্তি আমার ভগবান, আমার ঈশ্বর, আমার হিন্দু ভাইরা থাকলে প্লিজ রাগ করবেন না, খুবই মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যেই মূর্তিগুলোর পূজা করেন, যার কাছে মাথা নত করেন, আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, ওর গায়ে যদি একটা মশাও বসে, সে কি তার দশটা হাতের একটা হাত দিয়ে মশা তাড়াতে পারবে? যেরকম পারবে?
পারবে না। আমার দিনী ভাইরা, লোকটি বলছে আমি চিন্তা করলাম যে যেহেতু আমার খোদা, তাহলে খোদার শরীর ভেজা, তার মানে এটা কোনো বরকতের পানি হবে, এটা রহমতের পানি হবে। আমি এই বরকতের পানিটা একটু আঙ্গুল দিয়ে নিয়ে জিহ্বা দিয়ে টেস্ট করলাম, দেখলাম কেমন জানি একটা টক টক মানে টেস্ট লাগতেছে আর গন্ধ করতেছে, কেমন জানি একটা দুর্গন্ধ দুর্গন্ধ ভাব। আমি চিন্তা করলাম বরকতের পানি এত দুর্গন্ধ হবে কেন? আশপাশে তাকালাম, তাকিয়ে দেখতে লাগলাম, দেখতে পেলাম আশপাশে আমার এই মূর্তিগুলোর কিছুটা দূরে একটা কুকুর দাঁড়িয়ে আছে, তার নিচ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। আমি তখন বুঝতে পারলাম যে আসলে এটা কোন বরকতের পানি। এজন্য ইয়া রাসূলুল্লাহ, এই মূর্তিগুলোর অসারতা, এই মূর্তিগুলোর দুর্বলতা আমার কাছে ধরা পড়েছে। যে যার গায়ে পেশাব করছে সে এই পেশাবটাও সে নিজে বাধা দিতে পারল না, সুতরাং সে আমার ভাগ্য কেমনে বদলাবে? এজন্য ওই মূর্তির ঠ্যাং ধরে আছাড় মারছে। আল্লাহু আকবার বলবেন না? মূর্তির ঠ্যাং ধরে কি করছি? আছাড় মারছি। আছাড় মারার কারণে ওর নাক গেছে ভেঙে, ওর হাত গেছে ভেঙে। এই ভাঙ্গা মূর্তি নিয়ে আপনার কাছে আসছি, এটা দিয়ে কি করবো? এটা কোনো কাজে লাগে না, তাই আপনার কাছে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এসেছে, এই ঘটনা শুনে এত হাসা হেসেছিলেন, নবীজি জীবনে কখনো এত হাসেন নাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, আমার কাছে কি জন্য এসেছো? লোকটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই মূর্তির দুর্বলতা আমার কাছে ধরা পড়েছে, আমি তাওহীদের কালেমা গ্রহণ করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।